নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আর সাথে জানাই সুপ্রভাত। তো আজকে আমি বলে রাখি আজকেই যে এখন আমার চলছে নয় মাস প্রেগনেন্সি। তো এই নয় মাস প্রেগনেন্সিতে আমি কীভাবে টুকটুক করে সংসারের সমস্ত কাজ করি আর আমার ছেলেকে পড়াশোনা করাই, সেগুলো ছোট্ট একটা ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। তো অনেকেই বলো যে দিদিভাই তোমার ডেলি ব্লগ দাও, তো এখন সেভাবে পারি না সব কিছু সামলে আর ভিডিও শ্যুট করতে, তাই দেয়া।
দেখো বন্ধুরা, আমার বিছানাটা গোছানো যে কমপ্লিট হয়ে গেছে, আর ছেলের পড়াটা মানে শেষের দিকে লেখাটা তো লেখা হয়ে এসছে। আর এইবার খাবো হচ্ছে ভাত। সকালে ভাতটা খেয়ে এখন থেকেই মানে জল খাওয়াটা স্টার্ট করে দেবো, তারপরে যাব হচ্ছে ইউএসজি করতে। তো আজকে আমার হচ্ছে দুটো ইউএসজি রয়েছে, তো এটাই হচ্ছে লাস্ট ইউএসজি। তারপরে ডক্টর বলেছে যে ডেলিভারি ডেটটা দিয়ে দেবে। হ্যাঁ, তো চলো আবার পরে কথা বলবো। রাস্তায় যদি যেতে যেতে তোমাদের সঙ্গে ফাঁকা পাই তাহলে অবশ্যই কথা বলবো, আর ল্যাবে গিয়ে যদি ফাঁকা থাকি তাহলে অবশ্যই ল্যাবে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, হ্যাঁ আশা করছি খুব ভালো লাগবে। যতটা পারবো ততটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আসলাম, আর এই যে জামা কাপড় নিয়ে নিয়েছি। চলো এবার রেডি হয়ে নিই, আর রেডি হয়ে তারপরে বেরানো যাক।
অনেকটা লেট হয়ে গেল গো। তো ল্যাব থেকে ফোন করেছিল ডক্টর চলে এসছে, আপনি চলে আসেন। আর যাব তাড়াতাড়ি করে, আর জুতোটা পরে নিই চলো, সঙ্গে যাচ্ছে আমার অনেক সোনা। তো ল্যাবে গিয়ে আর চান্স পাইনি গো তোলার, ডক্টর যেহেতু ঢুকে গেছিলো আর আমারই ছিল ফার্স্ট, কেননা আমি চার দিন আগে বুকিং করেছিলাম, তো আমার ফার্স্ট নাম ছিল, সেই কারণে আমি ফার্স্ট মানে ইউএসজি করতে ঢুকি। আর তারপরে মানে কি বলবো, ল্যাবের সামনে অপোজিটে রয়েছে একটা মল, তো মার্কেট, সেটা হচ্ছে মোড় মার্কেট। তো আমাদের কিছু টুকটাক কেনাকাটা ছিল, তো সেখানে ঢুকলাম। আর এই দেখো দেখতেই পাচ্ছ অনেক সোনা আর আমি দুজনা রয়েছি, আর আরেকজনা রয়েছে সেটা হচ্ছে আমার ভাগ্নি। ও ব্যাংকে এসেছিলো, বললো মামি তোমরা কোথায়? আমি বললাম আমি এই ডক্টরস ল্যাবে। তো ও চলে এসছে, তো একসঙ্গে সবাই চলে আসলাম মার্কেটে। আর আমার একটু স্ক্রাব, ফেস ওয়াশ এগুলো শেষ হয়ে গেছিলো, আর এখন তো সেভাবে বাইরে বেরাই না, তোমাদের দাদাভাইকে বললে একটা বললে আর একটা নিয়ে আসে, সেই কারণে আমি একটু স্ক্রাব, ফেস ওয়াশ এইগুলোই নিচ্ছিলাম। আর অনেক নিচ্ছে তার প্রয়োজনীয় জিনিস। এই যে দেখো আমার একটা স্ক্রাব আর একটা ফেস ওয়াশ নিয়েছি জয়ের। আর অনেক সোনা দেখো কত কিছু নিয়েছে, ও নিয়ে আর হচ্ছে না, এটা নেবো ওটা নেবো শুধু বায়না। আর ওই যে দিদিকে শুধু
এই দেখো বন্ধুরা, অনেকে এই যে মলে এসছে, এসে দেখো দুষ্টামি শুরু করে দিয়েছে, কত কিছু নিয়েছে, ওর হয়নি, আরও লাগবে। এই যে পাগল করে দেয়, সেই কারণে ওকে নিয়ে আসি না। আর আজকে দিদিকে পেয়েছে, এই যে দিদির কাছে শুধু বায়না করছে, এটা দে কিনে ওটা দে কিনে। আজকে বর দিদিকে পেয়েছে, আজকে বর দিদিকে পাগল করে দিচ্ছে। এই যে।